সিপিএম ত্রিপুরার রাজ্য দপ্তর দশরথ দেব স্মৃতি ভবনে আশিতম জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জনশিক্ষা আন্দোলনের প্রতিষ্ঠাতা নেতৃত্বদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রাক্তন সাংসদ নারায়ণ কর, পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্বরা। পাশাপাশি এদিন G M P, T Y F, T S U Krishnanagar local কমিটির উদ্যোগে আগরতলা কর্নেল চৌমুহনী এলাকায় আশিতম জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেএমপির কেন্দ্রীয় কমিটির সদস্য প্রাক্তন মন্ত্রী নরেশ চন্দ্র জমাতিয়া, সিপিআইএম নেতা অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। আশিতম জনশিক্ষা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নারায়ণ কর বলেন, রাজ্যের শিক্ষা আন্দোলন, বিশেষ করে উপজাতি সমাজের মধ্যে শিক্ষার প্রসারে বিশেষ যোগদানকারী জনশিক্ষা সমিতি গঠন করা হয়েছিল। তৎকালীন সময়ে জনজাতিদের শিক্ষা, স্বাস্থ্য, বসবাস এবং বাসস্থানের জন্য রাজ্যে জনশিক্ষা আন্দোলন গড়ে তোলা হয়েছিল। পরবর্তী সময় গণমুক্তি পরিষদ এবং উপজাতি গণমুক্তি পরিষদ হিসেবে প্রতিষ্ঠা হয়েছিল। এদিন তিনি আরো বলেন, শিক্ষা ছাড়া কোনো জাতি বিকশিত হতে পারে না। তৎকালীন সময়ে জনজাতিদের মৌলিক অধিকারের জন্য আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলনকারীদের বাধা দিতে তাদের উপর নির্যাতন এবং গ্রেপ্তার করেছিল রাজন্য শাসন। এর বিরুদ্ধে উপজাতি সমাজ ক্ষেপে উঠেছিল। বর্তমানেও বিজেপি সরকার শিক্ষাকে বেসরকারীকরণের হাতে তুলে দিচ্ছে। এর বিরুদ্ধে জনগণকে গণ আন্দোলন গড়ে তুলতে হবে।
জনশিক্ষা সমিতির জন্মের দিন থেকে তৎকালীন সময়ের কমিউনিস্ট নেতা বলে পরিচিত বীরেন দত্ত এর সঙ্গে গভীরভাবে যুক্ত ছিলেন। কমিউনিস্ট পার্টি ত্রিপুরাতে উনিশশো চল্লিশের দশ চল্লিশ সাল থেকে কাজ করছিল। তার সামর্থ্য ছিল, তার প্রভাব ছিল খুব কম, পার্টি ছিল খুব ছোট, কিন্তু তারা গোপনে গোপনে এই কাজগুলো করছিলেন এবং তাদের পরামর্শ নিয়ে জনশিক্ষা সমিতি পরবর্তী সময়েতে আন্দোলন শুরু করে, শিক্ষার আন্দোলন, স্বাস্থ্যের আন্দোলন, উপজাতীয় জাতিসত্তার বিকাশের আন্দোলন, যেটা পরবর্তী সময়তে উপজাতি যুব সমিতি, উপজাতি গণমুক্তি পরিষদ এবং গণমুক্তি পরিষদ হিসেবে প্রতিষ্ঠিত হয়। এখানে বলে রাখা উচিত যে আজকে যারা গর্ব করে, যারা বলছে যে শিক্ষার আন্দোলন, আমরা তো মনে করি যে শিক্ষা ছাড়া কোনো জাতি বিকশিত হতে পারে না, তার জাতিসত্তার উন্মোচন ঘটতে পারে না এবং শিক্ষার সঙ্গে সঙ্গে দরকার তার ন্যূনতম বাসস্থান, খাদ্য, স্বাস্থ্য ইত্যাদি মানুষ বেঁচে থাকার জন্য যা দরকার তার প্রয়োজন। এবং সেই এই প্রয়োজনের জন্য যখন মানুষ প্রতিবাদ করেছে, তৎকালীন রাজন্য শাসন তাদের বিরুদ্ধে আক্রমণ সংগঠিত করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, নির্মম অত্যাচার করেছে, এর বিরুদ্ধে মানুষ খেপে উঠেছে, উপজাতি জনসমাজ খেপে উঠেছে। আজকেও যারা এখানে মনে করেন যে আজকে এই সময়তে দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এসে শিক্ষাকে আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের কিছু কিছু রাজনৈতিক দল শিক্ষাকে বেসরকারীকরণ করে ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে। বস্তুত পক্ষে একটা জাতির জন্য শিক্ষা হচ্ছে গণ আন্দোলন, মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করা, মানুষের মনুষ্যত্ব বোধকে উন্মোচিত করা, এটাই হচ্ছে শিক্ষার আন্দোলন। এবং সে কাজ একমাত্র কমিউনিস্টরাই ত্রিপুরা রাজ্য করেছেন। যারা এখন স্লোগান দিচ্ছেন জাতিসত্তার প্রশ্নে, ত্রিপুরা ল্যান্ডের প্রশ্নে, তাদের সেদিন কোনো অস্তিত্ব ছিল না। তাদের ভূমিকা ছিল অত্যাচারমূলক, তাদের ভূমিকা ছিল নিষ্পেষণমূলক, শোষণমূলক, এবং সেই শোষণের অত্যাচারের বিরুদ্ধেই গণমুক্তি পরিষদ লড়াই করেছে, জনশিক্ষা সমিতি লড়াই করে আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। জনশিক্ষা সমিতির পতাকা ঊর্ধ্বে তুলবার জন্য আজও রাজ্যে রাজ্যে উপজাতি জনসমাজ, তার সঙ্গে অনুপজাতিরাও যুক্ত হয়েছে, তারা তাই সে পতাকা ঊর্ধ্বে তুলে ধরছে।